Good morning everyone, welcome back to my channel. Happy Sunday to all of you. Shubho Radha Ashtami. আমি আগের ব্লগে বলেছিলাম আমাদের মায়েদের গৌড়ীয় মঠের নিয়ম অনুযায়ী সকাল 12টা পর্যন্ত, মানে দুপুর 12টা পর্যন্ত কিছু না খেয়ে তারপর নর্মাল নিরামিষ ভাত খাওয়া যায় মায়েদের রাধা অষ্টমীতে, কারণ রাধা দুপুর 12টার পরে জন্মগ্রহণ করেছিল আর কৃষ্ণ করেছিল রাত্রি 12টা। তো যাই হোক, তো আমাদের বাকি সবারই মানে নদী, মা, বাবা তিনজনের জন্য ওই চিংড়ি মাছ আনা হয়েছে, ওরা খাচ্ছে। আমার আর মিসেস মুখার্জির জন্য ওই গোবিন্দভোগ চালের ভাত, পেঁপে দিয়ে ওই পাত মানে হয় না ঝিঙে দিয়ে একটু মিষ্টি মিষ্টি করে মুগের ডাল করেছি আর একটু আলু ভাতে মেখানো, ব্যাস এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এখন আমাদের রবিবারে যেহেতু সোসাইটির মিটিং থাকে আর সামনেই পুজো, অনেক আলাপ আলোচনা রয়েছে, তো সেই জন্যই একটা ছোটোখাটো মিটিং ডাকা হয়েছে।
আলোচনা।
এখন আমি যাচ্ছি, নদীকে নিয়েই যাবো, ও গিয়ে একটু বসে থাকবে, খেলা ছোটাছুটি করবে। আমি জিজ্ঞাসা করলাম যে তুই বাড়িতে থাকবি না যাবি, ও বললো যে আমি যাবো। ঠিক আছে চলো। মিস্টার মুখার্জি গাড়ির নিচে একজন শুয়ে আছেন, দেখছেন কত আরাম করে শুয়ে আছেন।
এই তুই দোকান থাক।
এই দেখ, এই যে একটা হুলো ছেলে বেড়াল,
কি হলো, তোর মাথা খারাপ নাকি? ও বলছে হ্যাঁ।
আরে ঘুমোচ্ছে দেখ,
বেচারা।
এই দেখ ঘুমিয়ে পড়লো, শুয়ে পড়লো। গাড়ি যখন চালায় যেন নিচেটা একবার দেখে নেয়, চল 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 ওঠ,
বাবাকে এখনই বলি।
নিচেটা যেন দেখে তারপরে স্টার্ট দেয়। নিচে বেড়ালটা শুয়ে আছে। ওই ভাগাভাগি চলছে খাওয়ার পরে।
ও নিয়ে যাচ্ছে।
এখানে একজন পাপার কাছ থেকে নিয়ে নিচ্ছে দই টেনে টেনে, বলছে আরো দাও আরো দাও।
এই দেখো।
এত দইটা ভালো, কিসের কিসের দই? আশীর্বাদের দইটা।
আশীর্বাদের পুরো স্মুথ,
হ্যাঁ,
আশীর্বাদের পনিরটাও অসাধারণ, দারুণ, মানে টেস্ট, খাবারের টেস্ট আমার খুব ভালো লাগে আশীর্বাদের জিনিসগুলো।
এত স্মুথ দই কোনোদিন খাইনি।
আর জীবনে এইটা খাইনি।
না, এত স্মুথ খাইনি, দইটা এতটাই স্মুথ, ক্রিম পুরো।
খেয়ে যাও খেয়ে যাও, উনি বাড়ি যাও, পুজো সামনে আসছে বলে কথা।
হুম।
ভাবলাম রবিবার দিন আজকে একটু রেস্ট নেবো, বেরোনো হবে না, বাট আলটিমেটলি বেরোনো হবে। দিদিভাই বলছে, অনেকদিন দিদিভাই বললো বাইরে বেরোনি, আজকে একবার চল কোথা থেকে সামনে থেকে ঘুরে আসি। তো সামনেই পুজো, দাদাভাই একটু বোধহয় শপিং ফপিং করবো। দাদাভাই বললো চলো জুডিও যাই একবার। এখন আমাদের কিছু কেনাকাটি নেই, আমাদের বেশিরভাগ কেনাকাটি ওই অনলাইনেই হয়ে গেছে সত্যি কথা বলতে কি। আর এমন কি বলুন তো, ছোটোবেলায় না ওই আরামবাগের গন্ডি থেকে বেরিয়ে কলকাতার শপিং মল টলগুলো বেশ ভালো আই ক্যাচি লাগতো ব্যাপারটা, বাট এখন অনলাইন শপিং এত ভ্যারাইটি, এত ভ্যারাইটি যে মানে অনলাইন শপিং করে গিয়ে না আর মানে অফলাইন শপিংয়ে সেরকম কিছু চোখে লাগে না। আর ঘরে বসে বসে আরামসে ও এদিক ওদিক, শুধুমাত্র যে মানে নাম করা শপিং সাইট সেগুলোই না, আপনারা বিশ্বাস করবেন না ইনস্টাগ্রামে পেজে যে ছোটোখাটো এন্ট্রা আছে তারা এত সুন্দর, এত স্টাইলিশ, বা নতুন যারা উঠে আসছে এত সুন্দর ডিজাইনার জামা কাপড় থেকে আরম্ভ করে ব্লাউজ শাড়ি বানায়। আমি তো বেশিরভাগ এবারে পুজো ওদের কাছ থেকেই নিয়েছি। বলে দিচ্ছি, আমি একটা ওই অর্গ্যানজা যে মাসলিনগুলো হয় না, অর্গ্যানজা মাসলিন আমি আমার মেজদির কাছ থেকে নিয়েছি, রেড কালারের, ভীষণ সুন্দর দেখতে আর প্রচন্ড মানে আই ক্যাচি লাগলো, তো মেজদির কাছে নিয়েছি, দেখাচ্ছি। এই অর্গ্যানজা মাসলিনের আবার ব্লাউজ পিসও আছে, বাট ব্লাউজ পিসটা না সামহাও ওই মানে এই যে পাড়টা বসিয়ে দিয়েছে ওটা আমার পছন্দ না, আমি কিছু চেঞ্জ করবো ওই জিনিসটা। ওই শাড়িটা দেখাচ্ছি, ডিপ রেড কালার, ওয়াও, অসাধারণ অসাধারণ। না এটা অ্যাকচুয়াল মসলিন না, মানে যেরকম 5000 6000 টাকা দাম হয় সেগুলো না, এটা আমার 1500 না 1600 টাকা দাম পড়েছে, 1400 আমার ঠিক মনে পড়ছে না। দামটা বলতে 1300 থেকে 1600 রেঞ্জে হয়ে থাকবে, আমার ঠিক মনে নেই, কারণ দুটো শাড়ি আমি নিয়েছি। তো এইটার কত দাম নিয়েছিল আমার মনে নেই। দেখুন কি ব্রাইট একটা কালার, অসম্ভব সুন্দর। আর রেড আমার এমনিতে খুব পছন্দের, আপনারা জানেন। অষ্টমীর দিনে পরার ইচ্ছা আছে এইটা, সকালবেলা পুষ্পাঞ্জলি দেওয়ার সময়। এর সাথে ব্লাউজ পিসটা খুব সুন্দর করে বানাবো, ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই। আচ্ছা, এই ধরনের প্রচুর কালার অপশনস আছে। আর একটা ভীষণ ভালো লেগেছিল, পুরো হোয়াইটের উপর পিঙ্ক কাজ করা, মানে জাস্ট পাড়টা আর এই যে লাইন্সগুলো আছে পিঙ্ক দিয়ে। আমি পারলে ফটোটা দিয়ে দেবো স্ক্রিনে, এত অসাধারণ লেগেছিল। বাট এইটা যখন নিয়ে নিয়েছি ওটা নিলাম না, ওটাও একই রেঞ্জ। আপনারা যদি নিতে চান আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। 1300, 1400, 1600 এই রেঞ্জে এই ধরনের মসলিন পেয়ে যাবেন, যেটা অর্গ্যানজা ফিনিশের। এইটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এই যে ব্লাউজ পিসটা দেখেছেন, এই প্যাটার্ন দিয়ে দিয়েছে, এইটা আমি চাইনি। এই যে গলাটা এবার এই কাটিংয়েরই তৈরি করাতে হবে, এত হেভি কাজওয়ালা গলা আমার ভালো লাগছে না। তো আমি দেখি একটা গলা বাদ দিয়ে বাকি গলাটা রাখবো আর কি, <laughs> মানে একটা গলা বাদ দিয়ে দেবো আর একটা এই ডাবল ডিজাইনটা দেবো না, কিছু করে যদি হাইড করা যায় দেখা যাক। যদি ওনার সাথে কথা বলবো, উনি যদি বলে ও এইটা সোজা দিকে, এইটা হয় সামনে বা এটা মনে হয় সামনের ডিজাইনই হবে, আর পেছনের ডিজাইনটা এই যে এটা হচ্ছে পেছনের ডিজাইনটা, বেশ সুন্দর দেখতে। এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো এইটা নিয়ে অনেক কিছু ভেবেছি, চুলটা একটু মানে আপনারা এক্ষুনি আমাকে চারটি কথা শোনাবেন জানি, আর আমি কথা শোনা লায়কও, তুমি কোনো বাড়ি পরো না, শাড়ি না পরে বসে থাকো। যাই হোক, এবারে পরার চেষ্টা করবো। আর এবারে ইচ্ছা আছে ওই ম্যাগি কার্লস করে না, মানে একটু চুলটা খোপা করার ইচ্ছা আছে এর সাথে, বেশ সুন্দর লাগে, একটু জুঁই ফুলের মালা ফালা দিয়ে খুব সুন্দর লাগে দেখতে। মানে কি কোথায় সাজো বলুন তো, এখন তো আর বিয়ে ফিয়ে কারণ নেই, আমাদের এজে যারা ছিল দেওর ভাসুর সবারই বিয়ে হয়ে গেছে। এবার বিয়ে হবে ডিরেক্ট ওই মেয়েদের, তারপরে ভাসুরের ছেলের, জায়ের ছেলের, এদের বিয়ে হবে। তো তখন তো বুড়ি হয়ে যাবো, তখন তো আর ভালো করে সাজতে পারবো না, তো এখন সেজে নেবো পুজোটাই। গেছি, দাদাভাইদের ফোন করে দেওয়া হয়েছে, ওরা আসতে আসতে ফোন করা হয়েছে, ওরা রেডি আছে। আজকে বাবান ওর বন্ধুদের সাথে বেরিয়েছে, তাই দাদাভাই বৌদি দুজনে আমাদের সাথে যাবে। দেখি কোথায় যাওয়া যায়, এমনি ঘুরতে ভালো লাগছে না বসে থাকতে, তাই বেরিয়ে পড়লাম আর কি। তাড়াতাড়ি ফেরার চেষ্টা, মানে তাড়াতাড়ি ফিরে পড়বো না, ওদের কালকে স্কুল আছে। ওই
ওখান থেকে লেগেই আছে কিছু না কিছু ফোনে মোবাইল।
প্যান্ডেল হয়ে গেছে, মানে দুর্গাপুজোর প্যান্ডেল ডেকেছি, দুর্গাপুজোর প্যান্ডেল হয়ে গেছে, বাট এইখানে সামনে ইটগুলো কেন তুলে দিয়েছে বুঝতে পারছি না ব্যাপারটা কি। মেয়ের 10 তারিখ থেকে মিড টার্ম, বাট কি বলুন তো দুর্গাপুজোটা আলাদা এক্সাইটমেন্ট। ওই মিড টার্ম ফিড টার্ম পড়াচ্ছি ঠিক আছে, বাট দুর্গাপুজোর এক্সাইটমেন্ট ভাঙতেই পারবে না কোনো এক্সাম আমাদের। Justin Bieber
Shame, man, I've already won. Trying to come in, I ain't even trying to play it cool, cause this is when I hit you with the vibe, eh? Shit. I'm in love.
ভাই, হ্যাঁ তুমি এদিকটাতেই বসো, তোমার হাতটা ওইদিকে থাকবে। এই যে মিসেস মুখার্জি এসে গেছে, মিসেস মুখার্জি মিস্টার মুখার্জি সব এসে গেছে একসাথে।
এ বাবা রে বাবা, তুই কি খাচ্ছিস?
চলো এই যে পুজোর হোর্ডিং লাগছে, ইয়ে সব জায়গায় লেগে যাবে কিছুদিনের মধ্যে। আহা, এই জায়গাটা এসে এখন মনে হচ্ছে পুজো পুজো পুজো।
আলাদা আলাদা
হ্যাঁ,
টিভির পর্দায় প্রথমবার গায়েন বাইনের যুগলবন্দি সোনার জলসাঘর, বুধবার থেকে শুক্রবার রাত।
স্পিচ করতে থাকে যে এই দোকানগুলো দেখলে হাতটা স্পিচ।
এই যে ভিড়টা, 1 নম্বর গড়িয়াহাট, 2 নম্বর স্প্ল্যান্ডার, 3 নম্বর হাতিবাগানের কাছেই দেখতে পাওয়া যাবে। এই যে রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মটকা কুলফি খাচ্ছে, শপিং করছে। আমরা গড়িয়াহাট এসে গেছি। কি বলছো দিদিভাই, কি কি কিনবে বলো?
হ্যাঁ
কি কিনবে গড়িয়াহাটে?
আচ্ছা দেখি দাঁড়া, যা ভিড় দেখছি।
ওরা আমাদেরকে খুঁজছে বোধহয়।
না না
আমরা চলে এসেছি ফুচকার দোকানে।
নিরামিষ
তুই সবার কোলাটায় দাও।
হ্যাঁ, এখানে তো পেঁয়াজ আমি দেখতে পাচ্ছি।
ও তো হামেশাই রাস্তায় বল।
আমরা এখন ফুচকা খাবো। এটা নিরামিষ ফুচকা, পেঁয়াজ টেয়াজ দেয়া নেই। দিদিভাই বলছিল আজ সময় ফুচকা খাবি ফুচকা খাবি, দেখো পেয়ে গেলে তো। আমার না এখান থেকে পুজোর সময় অ্যাটলিস্ট একটা জায়গায় যাওয়ার ইচ্ছে যে দক্ষিণাপন, ওখানে কালেকশন হয়, আমার ওখানে কালেকশন খুব ভালো লাগে।
খাবি বড়
আমরা কি শপিং করতে এসেছি না তোমার লস্যি খেতে এসেছি বলো?
লস্যি খেতে।
আমাদের কি শপিং এ কিছু দেখতেও দিচ্ছে না, দাঁড়াতেও দিচ্ছে না, শুধু লস্যি।
আরে জল খাবি?
চলে যাচ্ছে।
হ্যাঁ, ফুচকার পরে লস্যি, এরপরে না, এরপরে লস্যি খেয়ে না চুপ করে বসে থাকবে, যেখানে যাবো সেখানে যাবে।
বিরিয়ানি ভালো।
হ্যাঁ জল খাসনি? তাহলে এটা দে, এটা দে।
না ভালো করেছো বলো লস্যিটা।
চিনিটা গলেনি।
হ্যাঁ তাড়াতাড়ি দিয়েছে তো। কি এবার শান্তি হচ্ছে তো লস্যি খেয়ে? নদী কি খেলি? নদী লস্যি খেলো না, নদী মাজা খেলো, তাই তো? ইস, তো লাল হয়ে গেছে গরমে। কালেকশন কিন্তু বেশ ভালো আছে, তাই না? আমরা ব্যাগের কালেকশন, তারপরে কানের ব্লাউজ, এগুলো অনেক ভালো দেখলাম।
কুর্তিগুলো ভালো কয়েকটা দেখলাম, ব্লাউজ
হ্যাঁ, কুর্তিগুলো বেশ কয়েকটা ভালো দেখলাম, ব্লাউজ খুব ভালো কালেকশন আছে। শাড়ি বলতে তুমি শাড়ি কিনে দেবে?
তুমি কি কিনবে? ঢাকেশ্বরী কিনবে?
ঢাকেশ্বরী একটা শাড়ির দোকানের নাম, শাড়ির না।
ওই হলো ঢাকেশ্বরী থেকে কিনবে।
হ্যাঁ না, কোনো আমাকে বলছে তুমি কি কিনবে, ঢাকেশ্বরী কিনবে?
ঢাকেশ্বরী শাড়ি কিনবে?
আমি বলছি ঢাকেশ্বরী একটা দোকানের নাম, শাড়ির না।
তুমি কি মানে শাড়ি কিনে লাল পাড় পরে চিপ সিঁদুর লাগিয়ে ঘুরবে?
আমাদের শপিং হয়ে গেছে, আমার আর ভালো লাগছে না গড়িয়াহাটে ঘুরে ঘুরে শপিং করা পারবো না, প্রচন্ড কষ্ট হচ্ছে, পাচ্ছি না, কষ্ট হচ্ছে। এই যে আমি একটা জাস্ট হার কিনেছি, সামনে পাও ভাজির দোকান আছে, চলো যাই পাও ভাজি। দিদিভাই দেখছে ঘর সাজানো জিনিস নাকি?
মার্বেল।
ভ্যারাইটি আছে। ওই কি হোল্ডার
কি হলো, ওই বড়টা 550 বলছে তো? দিদিভাই এখন ঘর সাজানোর জিনিসপত্র দেখছে। তুমি বাবা পুজো শপিং করতে এসে ঘর সাজানোর জিনিসপত্র দেখতে শুরু করে দিলে? বলতো দিদিভাই মানিয়াবার থেকে বরকে পাঞ্জাবি কিনে দাও, বুঝলে? রচা হবে না? চা খেতে ঢুকেছে সবাই, এনার্জি নেবে। এনার্জি বিটা হচ্ছে চা।
আচ্ছা।
আর এখানে মিস্টার মুখার্জি পাওভাজি অর্ডার দিচ্ছ। পাওভাজি খাবে তুমি? হ্যাঁ, পাওভাজি খেতে ইচ্ছে করছে? ভাজি চলে এসেছে। কি বলছো?
না, নদীকে বলছি।
কোথা থেকে এলো?
কি হয়েছে? আবার এখানে দাঁড়িয়ে? না সোজা কেন, এরকমও ঠিক আছে। এটা কি জুয়েলারি শপে তো? কিছু নেওয়ার আছে কি জুয়েলারি?
অনেক কিছুই ভালো লাগছে, কোনটা নেবো দেখছি। এখন আমরা খাদিমসে ঢুকেছি। বাবা যা জুতোর দাম, মাথা ঘুরে যাচ্ছে। এখন ভেতর থেকে বেরিয়ে পড়েছি। আমরা বেরিয়ে পড়লাম গড়িয়াহাট থেকে। আমরা ব্যাগ ভর্তি শপিং করেছি, এত শপিং করেছি যে আমাদের মানে ডিকিও ভর্তি হয়ে গেছে, মানে এত শপিং করেছি আমরা। বাট শপিং করে যেটুকু এক্সপিরিয়েন্স, শপিং না করে যেটুকু এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে এসপ্ল্যানেড তো এর থেকেও প্রত্যেকবার বাজে অবস্থা থাকে। আর আজকে তো তুলনামূলক গরমটা বেশি, তাই না যাচ্ছে তাই অবস্থা প্রচন্ড, ভেতরে পুরো একদম মনে হচ্ছে দম বন্ধ হয়ে মরে যাবো। গড়িয়াহাটে যদি এই অবস্থা হয় তাহলে ভাবুন যে এসপ্ল্যানেড আর ওই হাতিবাগানের অবস্থাটা কিরকম। গড়িয়াহাট তো ওই তুলনায়, হ্যাঁ পরের রোববার যত পুজোর কাছাকাছি আসবে তত আরো ভিড় হবে।
রোববারটা আরো ভিড় হবে।
सोशल मीडिया, यूट्यूब पर खासकर।
দিয়ে দিয়েছে তো, যেটা নিয়ে নিয়েছে।
अभी इस एशिया कप कंपटीशन की अगर बात करें तो इंटरनेशनल हॉकी में इंडिया ने बहुत अच्छा किया और एशियन खेलने वाले देशों में से अकेली ऐसी नेशन है जो ओलंपिक्स के
দিদিভাই আর দাদাভাই বেরিয়ে গেল, চলো টাটা। কালকে এসে কি এসে তো ঘুমিয়েছি, মানে এত ঘুম পেয়েছিল। কারণটা বলি, পরশুদিন আমরা রাত্রিবেলায় শুয়েছি 2:30 নাগাদ। ওই ক্যারাটে কিডের লেজেন্ড যেটা বেরিয়েছে না নতুন পার্টটা, প্রথম পার্টটা দেখে আমার প্রচণ্ড ভালো লেগেছিল, এই পার্টটাও বেশ ভালো লেগেছিলো আর কি। দেখে শুয়েছি 2:30 নাগাদ, দিয়ে সকালে উঠেছি। এবার উঠে সারা দুপুর আর করে না রাত্রিবেলায় পাচ্ছিলাম না। আমি এসে গিয়ে এসেই পুরো একদম সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। এবার ওই যে ফুচকা খেলাম, লাস্সি খেলাম, তারপর আমি <laughs> সন্ধেবেলায় বিকেলে খেয়েছিলাম মনে হয় 4:30 5টা নাগাদ ওই ফুচকা লাস্সি খেলাম, ব্যাস। তারপরে বাড়িতে এসে আর কিছু খাইও নি। ভাবলাম দুটো ম্যাগি করে নেবো, তো সেটাও করিনি, মানে পুরো পড়ে ঘুমিয়ে গেছি। নদী খেয়েছিল, নদীর মা বাবার জন্য চিলি চিকেন এনেছিলাম, তো নদীও রুটি আর চিলি চিকেন খেয়েছিল। মিস্টার মুখার্জিও কিছু খায়নি আর আমিও কিছু খাইনি। তো সেই যে শুয়েছি, তার সকালবেলা উঠে নদীকে স্কুলে পাঠিয়ে এইমাত্র রুকসানার কাছে গেছিলাম আমি, যোগা ফোগা করে, যোগা না আজকে জুম্বা করলাম, করে এখন বাড়িতে এসে আবার প্রচণ্ড খিদে পাচ্ছে, এবার কিছু একটা খাবো। ওকে, তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গড়িয়া হচ্ছে shopping vlog, পুরো ফ্লপ, মানে শপিংই করিনি, <laughs> shopping vlog হবে কি করে। তো ওই হারটা একটা কিনেছি, পরে ভিডিওতে দেখাচ্ছি, ঠিক আছে? বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, বাই।